কিছুদিন আগে শর্মিলার কুয়েত প্রবাসী চাচাতো বোন বাংলাদেশে এসেছে। বাংলাদেশে আসার পরে শর্মিলা যায় তাদের বাসায় দেখা করতে। তো সেখানে গিয়ে শর্মিলা কিছু ভিডিও tik tok করেছিল। তবে বর্তমানে শর্মিলার সেই কুয়েত প্রবাসী চাচাতো বোন এবং তার যেই বাবা মা সবাই হচ্ছে শর্মিলাদের বাসায় আছে এবং শর্মিলা মূলত তাদেরকে আনতে গিয়েছিল। শর্মিলা তার চাচাতো বোনকে নিয়ে গিয়েছিল গ্রামে ঘোরার জন্য। সেখানে গিয়েও কিছু ভিডিও তৈরি করেছে এবং আলম হাসান শর্মিলাকে বারবার ডিস্টার্ব করছে কল দিয়ে, সে কথাও লাইভের মাধ্যমে এসে বলেছে। গ্রামের বাড়িতে গিয়ে শর্মিলা গাছ থেকে পড়ে যায় এবং আলম হাসান শর্মিলাকে যে বারবার কল দিচ্ছে এবং হুমকি দিচ্ছে, এই কথাটি শর্মিলা বলার পর শর্মিলা কল লিস্ট এবং সব কিছুই পাবলিকলি দেখায়। বর্তমানে শর্মিলা তার চাচাতো বোনের বাসায় আছে, যেহেতু সে।